আজকের প্রথম প্রশ্ন হলো, এই পিঁপড়ার সঠিক ছায়া কোনটি? তো এই পাঁচটির মধ্যে সঠিক ছায়া হলো এই চার নাম্বারটি। তো এই পাখিটি এই খাঁচাটির মধ্যে ঢুকে গেল। তো দেখো খাঁচাগুলি এবার চলতে শুরু করেছে। তো এবার তোমরা বলো এই খাঁচাগুলির মধ্যে কোনটিতে পাখিটি ঢুকেছিল? এই তিন নম্বরের খাঁচাটিতে পাখিটি ঢুকেছিল। পরের প্রশ্নে যাওয়ার আগে অনুরোধ করব ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে। এবার এই গাড়িটিকে এই বাড়িটির কাছে পৌঁছাতে গেলে এই চারটি রাস্তার মধ্যে কোন রাস্তা ধরে যেতে হবে? এখানে সঠিক উত্তর হলো দুই। তো এবারে অনেকগুলি ছাতা দেখতে পাচ্ছ। তো এই ছাতাগুলির মধ্যে কোন রঙের ছাতাটি একবার আছে? এই যে সবুজ রঙের ছাতাটি একবার রয়েছে। তো এবারে দেখো একজন ম্যাথর দাঁড়িয়ে রয়েছে। তো ম্যাথরটির এই জায়গাটিতে আসতে গেলে এর মধ্যে কত নম্বর রাস্তা ধরে আসতে হবে? এই যে তিন নম্বর রাস্তা ধরে তাকে আসতে হবে। এবারে তোমরা অনেকগুলি প্রাণীর ছবি দেখতে পাচ্ছ। তো এই প্রাণীর মধ্যে কোন প্রাণীটি একা রয়েছে? এই যে এই প্রাণীটি হচ্ছে একা রয়েছে। এবারে দেখো ডান দিকে একটি পাতা এবং বাম দিকে একটি পোকা। তো এই পোকা এই পাতার এখানে পৌঁছাতে গেলে সঠিক পথ কোনটি হবে? সঠিক পথ হল এক নম্বর পথ। এবারে অনেকগুলি জুতোর ছবি দেখতে পাচ্ছ, বিভিন্ন রঙের কিছু জুতো রয়েছে। তো এবার তোমরা বলো এই জুতোগুলির মধ্যে কোন জুতোটি একবার রয়েছে? এখানে উত্তর হলো এই হলুদ রঙের জুতোটি।
এবারে দেখো আবার অনেকগুলি প্রাণীর ছবি আসছে। তো এই অনেকগুলি প্রাণীর মধ্যে কোন প্রাণীটি একা রয়েছে বলো তো? এখানে এই জেব্রা হচ্ছে একা রয়েছে। আমাদের শেষ প্রশ্ন হলো, ফুটবল নিয়ে দাঁড়িয়ে থাকা এই মানুষটি কোন পথ দিয়ে গেলে এই গোলের জালে বলটি পাঠাতে পারবে? উত্তর হলো দুই নম্বর পথ। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।